বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন আটিয়াবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্য আব্দুর রফিক ওরফে লেবু সহ বারোটি পরিবার। রবিবার রাতে কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তার বাসভবনে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন সহ অঞ্চল নেতৃত্ব। এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান দিয়ে বিজেপি পঞ্চায়েত সদস্য আব্দুর রফিক বলেন, পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়ন করেছে সেটা দেখেই আমি যোগদান করলাম। কোচবিহার লোকসভার কেন্দ্রের সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া বলেন, নির্বাচনে যারা তৃণমূল কংগ্রেসের বিপক্ষে দাঁড়িয়ে পঞ্চায়েতের নির্বাচনে জয়ী হয়েছে তারা অনেকেই লোকসভা নির্বাচনের আগেও পরে তৃণমূল কংগ্রেসের যোগদান করেছেন। আজকে আটিয়াবাড়ি এক বিজেপি পঞ্চায়েত সদস্য আব্দুর রফিক সহ বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। আমরা তাদের স্বাগত জানাচ্ছি। আগামী দিনে গোটা কোচবিহার জেলা দু হাজার ছাব্বিশে বিজেপি মুক্ত কোচবিহার করার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
তৃণমূলে যোগদান করলেন কেন?
দিদির উন্নয়ন দেখে, যে যেভাবে উন্নয়ন করতেছে আমাদের পশ্চিমবঙ্গে, সেই উন্নয়ন দেখে আমরা আজকে আমার বুথের সব কর্মীদের নিয়ে আমরা আজকে বিজেপি ছেড়ে টিএমসি জয়েন করলাম।
আপনাকে কোনো ভয়ভীতি দেখানো হয়েছে কি?
না না, আমি স্বইচ্ছা দেখলাম আমার দিদির উন্নয়ন। আমাদের বড় কথা, সর্বোপরি কথা হচ্ছে আমাদের সিতাই বিধানসভার যে বিধায়ক ছিল, এখন তিনি ছিলেন আমাদের সাংসদ, তা না তার মতো মাটির মানুষ আমরা দেখে যে উনি সবসময় সবার সঙ্গে সব জায়গায় একদম মাটির মানুষের নিজের আত্মার লোকের মতো মিলেমিশে থাকে, তার ব্যবহার আচার আচরণ দেখে আমরা আজকে বিজেপি ছেড়ে টিএমসিতে জয়েন করলাম। বড় কথা আরেকটা কথা বলি, না বললেই নয়, আমাদের যে দিনহাটা ওয়ান ব্লকের নেতা আছেন, আমাদের সবার প্রিয়, সবার ভাইজান, ওকে আমরা ভাইজান বলে চিনি, নুর আলম হোসেন, তিনি তেনাকে আমরা দীর্ঘদিন থেকে দেখি, তিনি বুথের কোনো ছোটো ছোটো কর্মী বা কর্মী কোনো কর্মীর কোনো রকম ক্ষতি বা কোনো রকম বিপদ আসলে সঙ্গে সঙ্গে পাশে দাঁড়ায়, সে বোঝে না ঝড় বৃষ্টি, রাত্রি সকাল বিকাল, উনি সঙ্গে সঙ্গে যাবে। সেসব দেখে আজকে আমরা খুব খুশি। আমরা আগের থেকেই আমরা চিন্তা ভাবনা করছিলাম যে আমরা দলটা করবো, ওই জন্য আমরা আজকে বিজেপি ছেড়ে স্বইচ্ছায় কারো ভয় ভীতিতে না আমরা টিএমসিতে জয়েন করলাম।
আপনার নাম?
আমার নাম আব্দুল রফিক মিয়া ওরফে লেবু।
কজন জয়েন করলেন আজকে?
আমরা টোটাল এখানে আছে এখন বারো বারোটা ফ্যামিলি আছে।
ধন্যবাদ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Cooch Behar জেলার সর্বত্র গত পঞ্চায়েত নির্বাচনে যারা তৃণমূল কংগ্রেসের বিপক্ষে পঞ্চায়েত নির্বাচনে দাঁড়িয়ে জয়ী হয়েছেন, তাদের অনেকেই লোকসভা নির্বাচনের আগে এবং পরে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। আজকেও সকালে কুটিবাড়ি টু এর একজন পঞ্চায়েত সদস্য বাবলু অধিকারী তিনি দলে যোগ দিয়েছেন এবং এখন আব্দুল রফিক মিয়া, তার ডাকনাম লেবু, আটিয়াবাড়ি ওয়ানের পঞ্চায়েত, তিনি দলে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে গোটা কুচবিহার জেলা দু হাজার ছাব্বিশে আমরা বিজেপি মুক্ত কুচবিহার করার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আগামী ছাব্বিশে যাতে নয় নয় বিধানসভা আমরা জয়ী হতে পারি তার টার্গেট নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা মাঠে নেমে পড়েছেন এবং আমরা আমাদের সফলতা পাব।